শুভ রাখি বন্ধন ও আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বিশেষ ছাড় সহ সেল। কলকাতার বিখ্যাত বুটিকদের একত্রিত শাড়ি, কুর্তি, বেড কভার ও গহনার সম্ভার নিয়ে কোলাঘাট ব্লকের অন্তর্গত সাহাপুর ক্যালভার্ট পাইকপাড়ি পোস্ট অফিসের দ্বিতীয় তলায় কোলাঘাট গ্যাস ও ইলেকট্রিক অফিসের নিকটবর্তী রবীন্দ্র ভবনে রবিবার সকাল এগারোটা নাগাদ শুরু হলো কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী সহ সেল, মাত্র চার দিনের জন্য। আয়োজনে রিক্রিয়েশন কলকাতা। জানা যায়, এই প্রদর্শনী সহ সেল একুশে জুলাই থেকে চব্বিশে জুলাই পর্যন্ত চলবে। সময় প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত। প্রতি এক হাজার টাকার কেনাকাটার উপর লটারি কুপন। প্রদর্শনীর শেষ দিনে লটারির ব্যবস্থা আছে। এ বিষয়ে আয়োজক সংস্থার পক্ষ থেকে প্রবীর কুণ্ডু কি বলেছেন শুনুন।
আমার নাম প্রবীর কুণ্ডু।
হুম।
এবং আমরা হচ্ছে কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী একটা নিয়ে এসেছি আপনাদের কালভার্টে রবীন্দ্র ভবনে, যেটা আপনাদের ইন্ডিয়ান গ্যাস অফিসের পাশে।
হুম।
এটা চলবে আপনাদের জুলাই মাসের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চার দিন ধরে, রবি, সোম, মঙ্গল, বুধবার পর্যন্ত আমরা থাকছি আপনাদের অঞ্চলে।
হুম।
আমরা চাই আপনারা আসুন, আমাদের এই যে বুটিক কালেকশানের যে সম্ভারগুলো আপনাদের কাছে নিয়ে এসেছি, শাড়ি, বেডশিট, কুর্তি এবং হ্যান্ডমেড জুয়েলারি ও নবদ্বীপের দড়িও তার মধ্যে থাকছে।
হুম।
তো আপনারা আমরা চাইবো আমরা চাইবো যে আপনারা এখানে আসুন, এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করুন।
জোরে। হুম।
কারণ বুটিকের জিনিস হচ্ছে এক পিস থেকে দু পিস যেটা থাকে, এবং আমাদের স্টক খুব লিমিটেড। আমরা চাইবো তাড়াতাড়ি আপনারা এসে আপনাদের মনের মতো জিনিসগুলো সংগ্রহ করে আপনারা নিয়ে যান।
আপনার সংস্থার নাম কি বললেন?
আমাদের সংস্থার নাম হচ্ছে রিক্রিয়েশন। যেটা
কতদিন? হ্যাঁ, কতদিন ধরে চলবে?
এটা আমাদের প্রোগ্রামটা চলবে চার দিন ধরে, আজ থেকে শুরু হয়েছে।
আজ থেকে শুরু, তাই তো? হুম।
যথারীতি রোববার, সোমবার, মঙ্গলবার ও বুধবার পর্যন্ত আমরা রাত নটা পর্যন্ত আছি। আমাদের প্রোগ্রামিং টাইম হচ্ছে এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই প্রোগ্রামটা চলবে। এবং প্রদর্শনীতে আসা এবং যারা পারচেস করবে তাদের জন্য একটা অফার আছে যে এটা হাজার টাকা কেনাকাটার উপর তারা একটা লটারির মধ্যে অংশগ্রহণ করতে পারবে, যেটা আমাদের প্রদর্শনীর শেষ দিনে আমরা এই কুপনের মাধ্যমে সেই লটারিটি ড্র করব এবং তাকে তাদের গিফট প্রদান করব। এবং প্রতিটি কেনাকাটির ওপরে এক্সট্রা ডিসকাউন্টও আছে। তাই আমি চাই আপনারা আসুন আমাদের এই প্রোগ্রামে, এবং আমাদের প্রোগ্রামে এসে আমাদের সমস্ত যে বুটিক আইটেমগুলো রয়েছে তা তারা তাড়াতাড়ি সংগ্রহ করুন।